নমস্কার, আজকে এমন কিছু খাবারের কথা বলবো যেগুলো বিশ্বের সবচেয়ে দামি খাবার। আর সেই খাবারের কথা শুনলে আমার আপনার সবার জিভে জল চলে আসে। আপনার খাবার ইচ্ছে আছে কিন্তু পকেটে টাকা নেই, স্বাদ থাকলেও সাধ্য নেই আপনার। কিন্তু বিশ্বে এমন কিছু মানুষ আছে তাদের স্বাদও আছে, পয়সাও আছে, তারা খেতে পারবে। কিন্তু আমার মতন আপনার মতন মানুষ যারা দিন আনে দিন খায়, তাদের ইচ্ছে থাকলেও উপায় নেই। আজকের এই এপিসোডে আপনাদের শোনাবো বিশ্বের কিছু দামি খাবারের কথা। অন্যতম হলো Almas caviar, Alvis honey, cheese, Italian white truffle. তার ভিতরে অন্যতম হচ্ছে কফি লুক কফি। তাদের মধ্যে বিশ্বের সবচেয়ে দামি এবং সুস্বাদু খাবার হলো ব্লু টুনা ফিশ। চলুন আমরা মূল পর্বে চলে যাই, খাবারের তালিকাটা জেনে নিই, কোথা থেকে পাওয়া যায় সেই সমস্ত লোভনীয় লক্ষ কোটি টাকার খাবার।
আলমাস ক্যাভিয়ার। আলমাস ক্যাভিয়ার বিশ্বের সবচেয়ে দামি খাদ্য আইটেম হিসেবে বিবেচিত হয়। স্টার্জ মাছের ডিম্বাশয়ে যে ডিম পাওয়া যায় তাকে বলা হয় আলমাস ক্যাভিয়ার। ক্যাভিয়ারের দাম প্রতি কেজি প্রায় 40 লক্ষ টাকা। এটি ইরানি বেলুগা স্টারজন মাছ থেকে ক্যাভিয়ার পাওয়া যায়, যা 100 বছরের বেশি পুরনো। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড জানিয়েছে যে ইরানের কাছে কাস্পিয়ান সাগরের পরিষ্কার অংশ বেলুগা স্টারজন মাছের একটি বিরল প্রজাতি পাওয়া যায়। 8 নম্বর, আয়াম চিমানি। আয়াম চিমানি কালো মুরগি ইন্দোনেশিয়ার সবচেয়ে দামি খাবারের একটি। দামি মুরগি নামে পরিচিত এই মুরগির চামড়া, মাংস, হাড় ও অঙ্গ প্রত্যঙ্গ সবই কালো। এই ধরনের মুরগির দাম ইন্দোনেশিয়ায় $200 পর্যন্ত হয়, যেখানে এ শহরের বাইরে এর দাম হাজার হাজার ডলারে পৌঁছায়, কারণ কালো মুরগি বেশ বিরল। 7 নম্বর, আলভিস হানি। তুর্কিতে পাওয়া যায় এটি, আর সেজন্য এটি তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে বিশ্ব ঐতিহ্যের। এই মধু আহরণ করা হয় তুর্কির অষ্টম শহরের একটি 1800 মিটার গভীর গুহা থেকে। এই মধুতে মৌচাক নেই। আলভিস মধু প্রাকৃতিকভাবে বন্য ফুলের পরাগ থেকে সংগ্রহ করা হয়, তারপর একটি গুহায় তরলে পরিণত হয়। স্বাদ এবং অনন্য অবস্থানের কারণে আলভিস মধুর দাম প্রতি কেজি 5 কোটি টাকারও বেশি। 6 নম্বর, মাশরুম। অনেক প্রজাতির মাশরুম রয়েছে। এর মধ্যে একটি মাশরুম বাজার থেকে কেনা যাবে 34,000 টাকা কেজি দরে। এটি বৃদ্ধি করাও বেশ কঠিন, যে কারণে এর দাম এত বেশি। এটি বিশ্বের সবচেয়ে দামি মাশরুমগুলোর মধ্যে একটি, তবে এর স্বাদ সবচেয়ে আশ্চর্যজনক, যা খাওয়ার ফলে মনে আটকে যায় এবং এটি এত দামি হওয়ার পেছনে মূল কারণও তাই। 5 নম্বর, মুজ চিজ। এই পনিরটি পাওয়া যায় সুইডেনের মুজ হাউস খামারে, যা বিশ্বের সবচেয়ে দামি খাদ্য তালিকায় গণ্য হয়। এটি মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন মুজ দ্বারা উৎপাদিত 5 লিটার দুধ থেকে তৈরি করা হয়। খামারটি বছরে মাত্র 300 কেজি পনির বিক্রি করতে পারে এবং এর দাম প্রতি কেজি প্রায় 1 লক্ষ টাকা। এটি সাধারণ পনির থেকে সম্পূর্ণ আলাদা স্বাদে এবং অনন্য জিনিসেও। এটি প্রতিটি ক্ষেত্রেই স্পেশাল। 4 নম্বর, Italian white truffle. Truffle হলো এক ধরনের ছত্রাক যা মাটির নিচে কয়েক ইঞ্চি বৃদ্ধি পায়। ইতালি সারা বিশ্বে তার উৎপাদনের জন্য বিখ্যাত। ইতালি থেকে সাদা ট্রাফলগুলো বিরল এবং সবচেয়ে ব্যয়বহুল হিসেবে বিবেচিত হয়। এসব ট্রাফলের চাহিদাও বেশি, তবে এটি ব্যয়বহুল হওয়ার কারণে শুধুমাত্র ধনী পরিবারের লোকেরা এটি উপভোগ করতে পারে। আমরা আপনাকে বলি যে এর দাম 6 কোটি টাকা পর্যন্ত হতে পারে। মানে এ সময়ে আমাদের জায়গায় একটি বিবাহের সম্পূর্ণ আয়োজনও করা যাবে এর একটি দামে। 3 নম্বর, ইবিরোক হ্যাম। একটি কালো শূকরের পেছনের পায়ের একটি অংশ যা বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল খাবারগুলোর মধ্যে একটি। এটি 24 থেকে 36 মাসের জন্য পরিপক্ক হয় এবং পর্তুগাল, স্পেনে উৎপাদিত হয়। প্রক্রিয়াকরণের পর এই মাংস লবণাক্ত, শুকনো এবং 3 বছর পর্যন্ত সংরক্ষণ করা হয়। এটি পাতলা টুকরো করে পরিবেশন করা হয়। জেরিকো হ্যামের দাম প্রায় 4,25,000 টাকা। শুধু তাই নয়, এর দাম আরও বেশি হতে পারে। 2 নম্বর, কফি লুপ কফি। এর স্বাদ নিতে সারা বিশ্বের মানুষ ইন্দোনেশিয়ায় আসেন। লোকেদের মতে কেউ একবার এই কফির স্বাদ নিলে অন্য কোনো কফি তার ভালোই লাগে না। এই কফি বন্য লাল কফি মটরশুঁটি থেকে তৈরি করা হয়, যা এশিয়ান পাম্প সিভেট নামে একটি প্রাণীর মল থেকে আসে। বাইরে এই কফির দাম প্রতি কেজি $100। 1 নম্বর, ব্লুফিন টুনা। ব্লুফিন টুনা মাছ বিশ্বের সবচেয়ে দামি খাদ্যদ্রব্যের মধ্যে গণনা করা হয়। এই প্রজাতির মাছ বিলুপ্তির পথে, যার কারণে এর দাম অনেক বেশি। ব্লুফিন টুনা জাপানের সুশি এবং সাইড ডিশের একটি প্রধান অংশ। একটি ব্লুফিন টুনার ওজন প্রায় 200 থেকে 250 কেজি হয়। মিডিয়া রিপোর্ট অনুসারে একটি ব্লুফিন টুনার দাম প্রায় 6 লক্ষ টাকা, কিন্তু নিলামে এর দাম কোটি টাকায় পৌঁছেছে। এবছরই জাপানে 212 কেজি ওজনের একটি ব্লুফিন মাছ 2 কোটি 25 লাখ টাকায় নিলাম হয়।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো এপিসোডে। তবে যাওয়ার আগে হ্যাঁ, একটা কথা বলতে হয়, না বললেই নয়। বাজার থেকে এমন খাবার কিনে খাবেন যেটা আপনার সাধ্যের মধ্যে। খাবার খেতে গিয়ে আপনার পকেট যেন গড়ের মাঠ না হয়ে যায়, আপনার সংসারে যেন দুর্ভিক্ষ নেমে না আসে। কারণ সংসারে আরো 5টা মানুষ রয়েছে, তাদের ভবিষ্যৎ রয়েছে। তাই আপনার সাধ্য যেমন, খাবারটাও তেমন খেতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলকে নমস্কার, সকলে ভালো থাকবেন।